নির্বাচনী প্রচার, জনসংযোগ ও নমুনা ব্যালট পত্র বিতরণে বেরিয়ে তৃণমূলের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনলেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাঃ সুভাষ সরকার। রবিবার সকালে বাঁকুড়া পৌরসভা নিয়ন্ত্রিত পান ও সবজি বাজারে প্রচার কর্মসূচির ফাঁকে ডাঃ সুভাষ সরকার সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, তৃণমূল নিশ্চিত হারবে, এটা বুঝতে পেরেই মানুষকে ভুল বোঝাচ্ছে। ডাক্তার সরকারের দাবি, ওরা বলছেন ভোটকক্ষে গিয়ে ইভিএম এ আগে এক নম্বর বোতাম টিপে আগে পরীক্ষা করে নেবে সব ঠিক আছে কিনা, এটা অন্যায়। আমরা বিষয়টি নির্বাচন কমিশনকে জানাবো। একই সঙ্গে ভোটারদের কাছে যাকে পছন্দ তাকেই ভোট দেওয়ার আবেদন তিনি জানান।
প্রথম হচ্ছে ডামি ভোটার স্লিপ, এটা লঞ্চ করলাম আমি নিজেই বিতরণের মাধ্যমে। তার কারণ সব কিছুতেই আমরা এগিয়ে আছি। নমিনেশনও আমরা প্রথমে করেছি, আর ভোটার স্লিপও আমরা প্রথম লঞ্চ করলাম। আর এর সঙ্গে সঙ্গে এটাও বলতে চাই যে তৃণমূল ওদের নিশ্চিত হার ভেবে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে। এই খবরটা যাওয়া উচিত সমাজে।
কি বলছে?
ভুল বলছে যে গ্রামে গ্রামে গিয়ে বলছে যে আগে ভোট দেওয়ার সময় এক নম্বর বোতামটা টিপে চেক করবে মেশিনটা ঠিক আছে কিনা। এত বড় অন্যায় হতে পারে না। আমরা নির্বাচন কমিশনকে জানাবো এবং মানুষের কাছে বলছি, তার যাকে পছন্দ সেই বোতামটাই তিনি টিপবেন প্রথমে, সেখানে অসুবিধা হলে তখন জানাবেন।
আজকে রবিবারে
এছাড়াও বিজেপি প্রার্থী ডাঃ সুভাষ সরকার এদিন দাবি করেন, তালডাংরায় পান চাষিদের জন্য একটি শেড তৈরির উদ্যোগ নিয়েছিলাম। সাংসদ এলাকা উন্নয়ন তহবিল থেকে দশ লক্ষ টাকা অনুমোদন করলেও ওই বিধায়ক প্রশাসনকে দিয়ে ওই কাজের অনুমোদন আটকে দিয়েছেন বলেও তিনি দাবি করেন।
আমার যে পান বিক্রেতা এবং পানের যারা পান নিয়ে যারা সমস্ত কিছু করেন, চাষ করেন, তো তারা হচ্ছে মানে তাম্বুল, তার মানে তাম্বুলি সমাজ, তাম্বুলি সমাজের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য পান বিক্রেতাদের সঙ্গেও বিশেষ করে দেখা করেছি, তাদেরকে ডামি ভোটার স্লিপ এবং আমাদের কিছু লিফলেটস দিয়েছি। আর এই পানের বিক্রেতাদের জন্য বাঁকুড়ায় যে পানের মার্কেট, এটা বহু দূর দূর পর্যন্ত এই বাঁকুড়ার পান যায়। কাজেই সেই আমাদের তালডাংরা বিধানসভা, মানে যিনি প্রার্থী হয়েছেন তার বিধানসভা, সেখানে পান বিক্রেতাদের জন্য একটি শেড করার জন্য আমি দশ লক্ষ টাকা এমপি ল্যাড থেকে দিয়েছিলাম, এটা শোনা উচিত।
আস্তে আস্তে আস্তে, এই যে
কিন্তু উনি মানে গন্ডগোল করে সেটা অ্যাডমিনিস্ট্রেশনকে মানে এক্সিকিউট করতে দেয়নি।
এবং উনি কোনো মতে একটা জায়গায় ওখান থেকে দেড় কিলোমিটার দু কিলোমিটার দূরে একটা জায়গায় একটা শেডের কথা থ্রু অ্যাডমিনিস্ট্রেশন করানোর চেষ্টা করেছেন, কিন্তু সেই জায়গাটাতে পান বিক্রেতাদের যাওয়া খুব মুশকিল।
আপনি কি এবার যখন এমপি হয়ে আসবেন, এই বিষয়টা কি তদারকি দেখবেন?
এই বিষয়টা আমার দেওয়াই আছে তো, কাজে এটা যেমন করেই হোক করাতে হবে। তার কারণ পান বিক্রেতাদের এটা অত্যন্ত জরুরি, এটা দরকার।
ওনারা কি আজকে প্রচারে তুলে ধরলেন এই বিষয়টা?
হ্যাঁ, বলেছি, পান বিক্রেতাদের বলেছি আমি যে তালডাংরায় যে এত বড় পানের মার্কেট আছে, আর সেখানে একটা খুব বড় শেড, এর জন্য আমি অর্থ দিয়েছি, কিন্তু অ্যাডমিনিস্ট্রেশন এটা বাধা দিচ্ছে।
কি বলছেন?
যদিও এ বিষয়ে তৃণমূলের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.